আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতিনিয়তই আমার চেম্বারে এসে প্রশ্ন করেন, স্যার আমার কিডনিটা কীভাবে ভালো রাখব? আজকে আমি আপনাদের কিডনি কীভাবে ভালো রাখা যায় সেই নিয়ে আলোচনা করব। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান, কিডনি ও মেডিসিন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। আসলে কিডনি আমাদের শরীরের অত্যন্ত মূল্যবান একটি সম্পদ। কিডনি ভালো রাখলে অন্য অন্য অর্গানও ভালো থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা জানব যে কিভাবে কিডনি ভালো রাখা যায়। এই ক্ষেত্রে আমি আপনাদের চার পাঁচটি পরামর্শ দেব। এক নম্বর যে পরামর্শ হলো যে আপনি নিয়মিত ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস এই দুইটি রোগ চেক করবেন, কারণ কিডনি রোগ হলো একটি সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। আপনার দীর্ঘদিন ধরে হাই প্রেশার হয়ে আছে, এই হাই প্রেশার কিন্তু একটা কিডনি নষ্টের অন্যতম কারণ। বাংলাদেশের ভিতরে কিডনি নষ্টের যে কারণ, সেই কারণের ভিতরে হাই প্রেশার বা ব্লাড প্রেশার কিন্তু একটি অন্যতম কারণ। সুতরাং কারো যদি অনেক দিন ধরে ব্লাড প্রেশার থাকে আর আপনি সেই ব্লাড প্রেশারের ঔষধ খাচ্ছেন না, উচ্চ রক্তচাপের ঔষধ খাচ্ছেন না, তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার কিডনিটা ড্যামেজ হয়ে যাবে, আপনি কিন্তু বুঝতেই পারবেন না। সুতরাং আপনার উচ্চ রক্তচাপ আছে কিনা সেটা নিয়মিত পরীক্ষা করুন এবং সেই অনুযায়ী আপনার প্রেশারটা কন্ট্রোল রাখুন। আরেকটি পরামর্শ দেব, সেটি হলো আপনার ডায়াবেটিস মেলাইটাস। ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু কিডনি নষ্টের প্রধান কারণের ভিতরে একটি কারণ হলো ডায়াবেটিস মেলাইটাস। আমাদের দেশেও, বাংলাদেশেও একই অবস্থা। আমরা অনেকেই জানি না আমাদের ডায়াবেটিস মেলাইটাস আছে কিনা, অর্থাৎ ডায়াবেটিস আছে কিনা। সুতরাং আমাদের ডায়াবেটিসটা টেস্ট করতে হবে এবং তখন যদি ডায়াবেটিসটা এসে যায়, সেই ডায়াবেটিসটা আপনার কন্ট্রোল রাখতে হবে। এরপর আমি আরেকটি পরামর্শ দেব, অ্যাক্টিভিটিস বা এক্সারসাইজ। আপনার কিডনি যদি ভালো রাখতে চান, আপনার এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি থাকতে হবে। আপনি যখন এক্সারসাইজ করবেন, আপনি যখন অ্যাক্টিভ থাকবেন, তখন কিন্তু আপনার কিডনির ব্লাড ফ্লোটা কিন্তু বেশি হবে। কিডনির ব্লাড ফ্লো যখন বেশি হবে, আপনার জিএফআর ভালো হবে এবং আপনার কিডনির যে ছাঁকনির কার্যক্রম, সেই কাজগুলো কিন্তু বেশি থাকবে। এখন আমরা কতটুকু এক্সারসাইজ করব? দেখুন, এই গ্লোবাল বিশ্বে এখন কিন্তু সবাই সেডেন্টারি লাইফস্টাইল অভ্যস্ত। আমরা আমরা কোনো অ্যাক্টিভিটি করি না। আমরা সব সময় বাসা থেকে বের হয়ে গাড়িতে চড়ি, আবার অফিসে যাই, অফিসে সারাদিন বসে থাকি, আবার অফিস থেকে এক কদম হেঁটে আবার গাড়িতে উঠে আমরা বাসায় যাই। তাহলে কিন্তু আমাদের কোনো অ্যাক্টিভিটি হচ্ছে না। সুতরাং আপনার কিডনি যদি ভালো রাখতে হয়, আপনার একটা নির্দিষ্ট পরিমাণ এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের পরিমাণ সহজ, আমি যেটা বলবো সেটা হলো আপনি সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে মধ্যম গতিতে হাঁটবেন। অর্থাৎ তাহলে একশো পঞ্চাশ মিনিট যদি আপনি মধ্যম গতিতে হাঁটেন, তাহলে কিন্তু আপনার এই এক্সারসাইজ বা অ্যাক্টিভিটিটা হয়ে যাচ্ছে। অথবা এখন স্মার্ট পৃথিবী, সবাই কিন্তু এখন সবার হাতে কিন্তু স্মার্ট ওয়াচ আছে। আপনি স্মার্ট ওয়াচে যদি আপনি দশ হাজার স্টেপ হাঁটেন প্রত্যেক দিন, তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভিটিটা হয়ে যায়। এই সিম্পল একটি কাজ করলে কিন্তু আমাদের কিডনি ভালো থাকে।
আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ দেবো, সেটি হলো পানি। অনেক রোগী এসে বলে, স্যার আমি তো দৈনিক পাঁচ লিটার পানি খাই, আমি তো দৈনিক সাত লিটার পানি খাচ্ছি। আসলে আমাদের কতটুকু পানি খাওয়া দরকার একটা কিডনি ভালো রাখার জন্য? এই পানি কতটুকু খাবো সেটা আমার অ্যাক্টিভিটির উপরে নির্ভর করে। যেমন আমরা যারা স্বাভাবিকভাবে যারা হালকা কাজ করি, আমাদের কিন্তু পানি খাওয়া দরকার দুই থেকে তিন লিটার। তার মানে আপনি আট গ্লাস বা দশ গ্লাস বা বারো গ্লাস পানি খেতে পারেন। কিন্তু যারা বাহিরে ওয়ার্ক করে, যাদের ঘাম বেশি হচ্ছে, যাদের একটু হাই কাজ করে, যারা খুব বেশি কাজ করতেছে, তাদের পানির পরিমাণ একটু বেশি হবে। অর্থাৎ আপনার প্রস্রাব যতটুকু হচ্ছে ওই অনুযায়ী আপনার তার থেকে পাঁচশো এম এল পানি খেতে হবে বেশি। সুতরাং পানি কতটুকু খাবো সেটা কিন্তু একজন পার্সন টু পার্সন ভেরি করে। আমি আপনাদের স্বাভাবিকভাবে যাদের বলবো, যারা সেডেন্টারি লাইফ স্টাইল করে থাকেন, তাদের দৈনিক দুই থেকে আড়াই লিটার পানি খেলেই তার জন্য কিডনিটা ভালো থাকবে। সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি অ্যাডভাইস গুরুত্বপূর্ণ হলো আপনার লবণের পরিমাণ। আপনি লবণ কতটুকু খাবেন? দেখুন, কিডনি নষ্টের অন্যতম কারণ হলো একটি লবণ। আর আপনি আমাদের খাবারের ভিতরে লবণের পরিমাণ এত মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছে যে আমরা সমস্ত খাবারের সাথেই এই লবণের পরিমাণটা বেশি বাড়িয়ে দিয়েছি। একটা গবেষণায় দেখা গেছে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মানুষ সাধারণত লবণ খেয়ে থাকে প্রতিদিন দশ থেকে চোদ্দ গ্রামের উপরে, যেটি কিন্তু আমাদের কিডনি, প্রেশার, ডায়াবেটিস, অন্যান্য সব অর্গান ড্যামেজ করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। সুতরাং আমাদের কতটুকু লবণ খেতে হবে? আমরা বলে থাকি সাধারণত পাঁচ গ্রামের নিচে আপনার লবণ খেতে হবে। এই হিসাব যদি আমরা করি তাহলে আমাদের এক টেবিল টি স্পুন, এক টেবিল চামচ পরিমাণ আমাদের লবণ খেতে হবে। সেইটা আমাদের কন্ট্রোল করতে হবে। দেখুন, আমরা আজকে খাবার খেতে যাই, যেখানেই খাই সেখানেই লবণ, স্পাইসি ফুড লবণ, আমরা একটা চিপস খাবো সেখানে লবণ, আমরা যে কোনো খাবারই আপনি বাজার থেকে নিয়ে আসবেন, মুখরোচক যত খাবার আছে সবগুলোই কিন্তু আপনার এই লবণ দিয়েই থাকে। লবণের পরিমাণ কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করতে হবে এবং আমরা যেন সারা দিনে এক টেবিল চামচ লবণের পরিমাণ এর বেশি যেন না খাই। এরপর আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হচ্ছে আমরা খাবার কি খাবার খাবো। অবশ্যই আমরা সুষম খাবার খেতে হবে, অর্থাৎ খাবারের ভিতরে আমাদের যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এটা নির্দিষ্ট পরিমাণ আছে, কিন্তু সেই নির্দিষ্ট পরিমাণটাই আপনাকে খেতে হবে। এটাকে আমরা বলি ব্যালেন্স ডায়েট। আমরা দেখি অনেক দিন আমরা সবচেয়ে বেশি প্রোটিন খাচ্ছি, আমরা মুরগির গোস্ত খাচ্ছি, আবার খাসির গোস্ত খাচ্ছি, আবার সাথে সাথে ডিম খাচ্ছি, আবার সাথে সাথে গরুর গোস্ত খাচ্ছি। এই প্রোটিনের পরিমাণ যত বেশি হবে তাহলে কিন্তু আপনার কিডনির ক্ষতি তত বেশি হবে। সুতরাং আপনার প্রোটিন একেবারে রেস্ট্রিক্ট করতেও হবে না, আবার একেবারে খুব বেশিও খেতে হবে না, আপনাকে পরিমিত খেতে হবে, অর্থাৎ সুষম খাবারটা খেতে হবে। আমরা কার্বোহাইড্রেট বলি ফিফটি ফাইভ পার্সেন্ট, আমরা যদি প্রোটিনের কথা বলি টেন পার্সেন্ট, আমরা যদি দৈনিক খাবারের হিসাবে আমরা ফ্যাট পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, এই নির্দিষ্ট পরিমাণ যদি রাখি তাহলে কিন্তু আমাদের খাবারটা সুষম হবে এবং এই খাবারটাই খেতে হবে।
আরেকটি আমি পরামর্শ দেব, হাই ক্যালোরি ফুডগুলো অ্যাভয়েড করতে হবে। এখন দেখেন আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই, বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, মিলাদের অনুষ্ঠানে যাচ্ছি, বা অন্য কোনো মানে বার্থডে সেলিব্রেশন করছি, সেখানে কিন্তু হাই ক্যালোরি ফুড খাওয়ানো হচ্ছে। এই মিষ্টির হরেক রকমের পদ, আপনি মিষ্টি খাচ্ছেন, আপনি রসগোল্লা খাচ্ছেন, আপনি আবার এর সাথে প্রোটিন খাচ্ছেন, এর সাথে আপনি রোস্ট, বিরিয়ানি, কোরমা, পোলাও, সবগুলো কিন্তু হাই ক্যালোরি ফুড। এই আমাদের হাই ক্যালোরি ফুডগুলো কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি আমার দর্শক শ্রোতাকে খুব ভালোভাবে এনকারেজ করব, আপনারা এই কাজটি করবেন, সেটা হইল ওভার the counter drug বা ওভার the counter medicine. আমরা ব্যথা হলেই সাথে সাথে ফার্মেসি থেকে যেয়ে একটা পেইন কিলার খেয়ে থাকি। আমি আসলে এই রোগটাকে বলে আসলে পেইন কিলার না, ওটা হলো কিডনি কিলার। নীরবে আপনার কিডনিটা ধ্বংস হয়ে যাচ্ছে, নীরবে আপনি বুঝতেও পারতেছেন না। আপনি আজকে একটু এক্সারসাইজ করছেন তো আপনার শরীর ব্যথা করতেছে, আপনি ফার্মেসি থেকে একটা পেইন কিলার নিয়ে আসতেছে। আপনি ওখানে আঘাত খেয়েছেন, আপনি একটা পেইন কিলার খাচ্ছেন। এই পেইন কিলারটা আসলে পেইন কিলার না, সাময়িক আপনি উপকার পাবেন। যত সম্ভব আপনি এই পেইন কিলার বা ব্যথানাশক ওষুধটা, আমরা ব্যথানাশক ওষুধ আমরা কী কী আছে, এই ডাইক্লোফেন আছে, এসিক্লোফেনাক আছে, ন্যাপ্রোসিন আছে, কিটোরোলাক আছে, এই ওষুধগুলো কিন্তু আমরা যত্রতত্র ব্যবহার করি। প্লিজ আপনারা ব্যথার ঔষধ যত পারেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আজকে হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, আপনি অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছেন। আর বাংলাদেশও এবং বাংলাদেশ তথা এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট সবাই ফার্মেসিওয়ালা ঔষধ দিয়ে দিচ্ছে, তাকে একটা হাসির ওষুধের সাথে একটা পেন, তাকে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে। এই যত্রতত্র অ্যান্টিবায়োটিক, পেইন কিলার এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। আরেকটি মারাত্মক রকমের ঝুঁকিপূর্ণ আছে আমাদের দেশে দেখা যাচ্ছে যে অ্যানাবলিক স্টেরয়েডগুলো ইউজ করতেছে, সে জিম করতেছে, অ্যানাবলিক স্টেরয়েড খাচ্ছে। আরেকটি হচ্ছে সেটা হলো হার্বাল ঔষধগুলো, যেই ঔষধগুলোর কোনো সায়েন্টিফিক ভ্যালু নাই বা কিচ্ছু নাই, এটার ইনগ্রিডিয়েন্ট কি, উপাদান কি, এগুলো আমরা কিছুই জানি না, অথচ আমরা শক্তিবর্ধক হার্বাল ঔষধ খাচ্ছি, আয়ুর্বেদিক ঔষধ খাচ্ছি। এই ঔষধগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। আরেকটি আপনাকে আমি পরামর্শ দেবো, সেটা হলো পর্যাপ্ত পরিমাণ ঘুম। দেখেন আমরা ঘুমাতে গেলে এখন বর্তমান যুগে সবাই অ্যান্ড্রয়েড সেট নিয়ে আসি এবং সেখানে ঘুমাতে ঘুমাতে অনেক সময় লাগে, আবার সকালে উঠে আমরা অফিসে চলে যাই। সেজন্য আপনার কিডনি যদি ভালো রাখতে হয় আপনার যথেষ্ট পরিমাণ ঘুমাতে হবে, বিশেষ করে রাত্রের ঘুমটাই আমি কথা বলতেছি। আপনার সাত থেকে আট ঘন্টা আপনার ঘুমাতে হবে। আমরা যদি ঘুম ভালো মতো হয় আমার কিডনিও সুস্থ থাকবে। আরেকটি আমি কথা বলবো, সেটা হলো আপনার ধূমপান পরিহার করতে হবে। আপনি যদি ধূমপান করেন, ধূমপান কিন্তু অনেকগুলো রোগ ম্যানিফেস্টেশন হয়। সেই ম্যানিফেস্টেশনের ভিতরে আপনার হার্টের রোগ হতে পারে, আপনার স্ট্রোক হতে পারে, আপনার প্রেশার বেড়ে যেতে পারে, আপনার লিপিড প্রোফাইল লিপিড বেশি হয়ে যেতে পারে, সবগুলোই কিন্তু কিডনির উপর এফেক্ট করে। সুতরাং আমরা যদি সামারিতে আসি, আমরা কি কাজ করব আমাদের কিডনি ভালো রাখার জন্য? এক নম্বর পয়েন্ট হলো আমরা আমাদের উচ্চ রক্তচাপ আছে কিনা সেটা আমরা দেখব, আমাদের ডায়াবেটিস মেলাইটাস আছে কিনা সেটা আমরা দেখব এবং সেটা চেক করে সেই অনুযায়ী ঔষধ খাবো।
দুই নম্বর, আমরা পর্যাপ্ত পরিমাণ পানি খাবো, যেই পানিটা আমাদের দরকার, যতটুকু পরিমাণে দরকার। আমাদের দৈনিক যারা সেডেন্টারি লাইফস্টাইল বহন করে থাকি তাদের দুই থেকে তিন লিটার পানি খেতে হবে। তারপর আমরা বলছি সুষম খাবার খেতে হবে, অর্থাৎ আপনাকে একটা ব্যালেন্স ডায়েট অনুযায়ী আপনার খাবার গ্রহণ করতে হবে। এরপর আপনার এক্সারসাইজ করতে হবে, আপনার একটা রেগুলার এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ না করলে কিন্তু আমাদের কিডনিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর আমরা বলেছিলাম যে আপনাকে একটি হাই ক্যালোরি ফুড যেগুলো আছে সেগুলো অ্যাভয়েড করতে হবে। এরপর আমরা বলেছি যে আপনাকে ওভার the counter drug, এই যে পেইন কিলার, অ্যান্টিবায়োটিক্স, হার্বাল, আবার অন্য অন্য যে ওষুধগুলো, যেই ওষুধগুলোর কোনো সায়েন্টিফিক্যালি কোনো রুল নাই, সেই ওষুধগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। এরপর আমরা একটা বলেছি সল্ট, লবণের খাওয়ার, লবণের পরিমাণটা অবশ্যই কমাতে হবে। দৈনিক আমাদের এক টেবিল চামচের পরিমাণের লবণের চেয়ে কম খেতে হবে। এরপর আমরা বলেছিলাম আমাদের ধূমপান অ্যাভয়েড করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যে অ্যাডভাইসগুলো দিয়েছি কিডনি ভালো রাখার জন্য, আপনারা সেই অ্যাডভাইসগুলো যদি মেনে চলেন তাহলে আশা করি আপনার কিডনি ভালো থাকবে। আপনার কিডনি ভালো থাকা মানে আপনি ভালো থাকা, আপনার পরিবার ভালো থাকা এবং আপনি একটি সুন্দর দীর্ঘায়ু জীবনযাপন করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের মতোই এই পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন ATR TV, সত্য প্রবর্তনে ঐক্য।